যারা সিভি করতে পারে না তাদের চাকরি করার যোগ্যতা নাই। আপনি যেমনটি ধারণা করেন বিষয়টা তেমন নয়, কারণ আপনি এবং তার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। আপনি হয়তোবা এটাতে পারদর্শী, আরেকজন হয়তোবা পারদর্শী নয়, আরেকজন হয়তোবা একটু পারদর্শী, হয়তোবা তিনি বুঝতে পারতেছেন না, আরেকজন হয়তোবা একটু বুঝতে পারতেছেন, তিনি লিখতে পারতেছেন না। তো ঢালাওভাবে যদি আমরা এভাবে বলি যে যিনি সিভি করতে পারেন না তিনি কর্পোরেটে জব করার কোনো এখতিয়ার রাখেন না বা কোয়ালিফিকেশন রাখেন না, বিষয়টা আদৌ এটা উচিত নয়। কারণ কি, আপনি এবং তার সাথে অনেক ডিফারেন্স থাকতে পারে। এছাড়াও আরেকটা বিষয় থাকে, যেটা হচ্ছে আমি যেটা বলি, আমার এমনও আমি এমন এক্সাম্পল দিয়েছি, আমার এমনও ক্লায়েন্ট আছে যাদের টেন লাখ প্লাস স্যালারি, তারাও কিন্তু আমার কাছ থেকে সিভিটা করতে আসে। তো এ- এতে কি বলবেন আপনি? আপনি কি বলবেন যে তাদের যোগ্যতা নাই? আসলে এটা বলা ঠিক না এভাবে। হ্যাঁ, এটা বলবেন না। আপনি নিজেকে জাজ করুন। আমি যদি এটাকে করতে পারি তাহলে অন্যরাও করতে পারে। সে যদি এটাকে স্কিলড হয় তাহলে ডেফিনেটলি সেটাতে সে পারদর্শী হবে। বুঝতে পারছেন? এটা নিয়ে কোনো সহিংসতা আমাদের থাকা উচিত না। এবং এটা যদি আপনি বলে বেড়ান তাহলে আমি বলব যে এটাকে বলে বুলি আওড়ানো। কারো একটা কথাতে আপনি সাই দিয়ে সেটাকে উপস্থাপন করতেছেন অ্যাজ এ কন্টেন্ট হিসাবে। আসলে এটা এটা বলা ঠিক নয়।